হকার উচ্ছেদের বিরুদ্ধে ভাটপাড়া পৌরসভায় সিআইটিইউ ডেপুটেশন কর্মসূচি। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। রাজ্য সরকারের হকার উচ্ছেদের সিদ্ধান্তের বিরুদ্ধে উত্তর 24 পরগনা জেলার প্রথম হকার্স ইউনিয়ন সিআইটিইউর পক্ষ থেকে ভাটপাড়া পুরসভায় অভিযান ডাক দেওয়া হয়। এদিনের অভিযানের নেতৃত্ব দেন উত্তর 24 পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় সহ অন্যান্য সিআইটিইউ নেতৃত্ব। এই দিন ভাটপাড়া পুরসভায় ডেপুটেশন দেওয়া হয় সিআইটিইউর পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিআইটিইউ উত্তর 24 পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় ও ভাটপাড়া পুরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ জানান,
বিক্ষোভ দেখালেন হকার উচ্ছেদ।
কেন?
তারপরে ডেপুটেশন।
আমাদের মূল দাবি হচ্ছে বেকার উচ্ছেদ করো, হকার না। আমাদের রাজ্যে এত বেকার আর এত বছর ধরে মানুষ হকারি করছেন, হঠাৎ করে বুলডোজার, হঠাৎ করে জেসিবি মেশিন নিয়ে, হঠাৎ করে ক্রেন নিয়ে এদের দোকান, এদের ঘর ভেঙে দেওয়া হচ্ছে। আমরা বলছি পুনর্বাসন চাই। এবং ভাটপাড়া পৌরসভাতে টাউন ভেন্ডিং কমিটিতে সবাই, সব ইউনিয়নকে হকারদের প্রতিনিধিত্ব থাকতে হবে এবং এই হকারদের পুনর্বাসনের ব্যবস্থা দিতে হবে, লাইসেন্সের ব্যবস্থা করতে হবে। এবং আমরা তো দেখেছি আগে মুখ্যমন্ত্রী যখন বামফ্রন্ট আমলে হকার উচ্ছেদ হয়েছিল তখন গড়িয়াহাটার মোড়েতে উনি সবজি বিক্রি করছিলেন, আর আজকে উনি হকার উচ্ছেদ করে দিচ্ছেন। এই মানুষগুলো খাবে কি? পুজোর আগে এই মানুষগুলোর একেবারে সহায় সম্বলহীন হয়ে পড়লো।
যখন ভাঙা হচ্ছিল একের পর এক দোকান, তখন আপনারা উঠে দাঁড়ান?
অবশ্যই আমরা ছিলাম। কাঁচরাপাড়ায় যখন বুলডোজার নেমেছে তখন আমরাই রাস্তায় ছিলাম, বারাসাতে বুলডোজার আমরাই রাস্তায়, রামপুরহাটে বুলডোজার আমরাই রাস্তায়। ভাটপাড়াতে ভয়ে হকাররা নিজেদের ঘর নিজেরা ভেঙে দিচ্ছে। আমরা বলছি এদের কিছু আর্থিক সাহায্য দিতে হবে যতক্ষণ না এদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা যায়।
উপপৌরপ্রধান বলেছেন যে আমরা বুলডোজার চালানি, স্বেচ্ছায় সব খুলে দেবো।
সে যদি পাশের এলাকায় বুলডোজার চলে, আমার বাড়িতে বুলডোজার ভাঙলে আপনি কি করবেন? আপনার বাড়ির জানলাটা আগে খুলে নেবেন যাতে জানলাটা বাঁচে। হকাররা কি করবে? আর একটা জিনিস দেখলাম যে এরা কিছু সিদ্ধান্ত দিতে পারবেন না। পশ্চিমবাংলায় একটাই পোস্ট, বাদবাকি সব ল্যাম্প পোস্ট। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যা বলবে তাই হবে, আর কেউ কিছু বললে উনি বললেন যে মুখ্যমন্ত্রী যা বলবেন তাই হবে, ওরা এখন কিছু বলতে পারছে না।
কথা হলো আজকে তাহলে কিন্তু
আর টাউন ভেন্ডিং কমিটিতে আমরা বললাম যে সব হকারদের যেমন বললেন বিবেচনা করবেন, কিন্তু যে মূল সমস্যা, এত হকারের পেশা চলে গেল, পুজোর আগে এতগুলো মানুষ একেবারে অর্ধাহার অনাহারে থাকার ব্যবস্থা করে ফেললো সরকার পৌরসভা মিলে, তাদের কি হবে? এ উত্তর আমরা ডেপুটেশন থেকে পেলাম না। ফলে আমরা বলে এসেছি যে আমরাও আপনাদের কিছুদিন সময় দিলাম, যদি তার মধ্যে হকারদের পুনর্বাসন, হকারদের কোনো আর্থিক প্যাকেজ না দেওয়া হয়, তাহলে পরে আমরা হকারদের নিয়ে গিয়ে মিউনিসিপ্যালিটির সামনে বসে অবস্থান করব।
ওনাদের যেটা কথা হলো সেটা আমরা এখনও উচ্ছেদ করিনি।
ভাটপাড়া একমাত্র আমরা কোনো রকম উচ্ছেদে হাতি দেইনি। আমরা মাইকিং করছি, মানুষকে বোঝাচ্ছি, মানুষ নিজের ইচ্ছায় স্বেচ্ছায় মানুষ নিজের যে এনক্রোচমেন্ট, যে জায়গা দখল করে যেটা আছে সেটা ছেড়ে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে দোকান। কোনো রকম উচ্ছেদ হয়নি এখন পর্যন্ত, টিল now এখন পর্যন্ত ভাটপাড়ায় কোনো উচ্ছেদ হয়নি।
মমতা ব্যানার্জি তো নির্দেশ দিচ্ছিল যে যেখানে সরকারি জায়গায় যারা দখল করে আছে উচ্ছেদ করে দিতে হবে।
হ্যাঁ, এর নির্দেশ, উচ্ছেদের কোনো প্রশ্ন নেই তো। রাজ্য সরকারও তাই বলছে সরকারি জমি যারা দখল করে আছে, এনক্রোচমেন্ট করে আছে, সেটা শুধু সরকারি জমিকেই হরপ করা শুধু না, মানুষের যাতায়াতের পথ কিংবা সরকারি জমিকে হরপ করে রাখা মানে সরকারের ক্ষতি, রেভিনিউর ক্ষতি। কারণ যারা দখল করে বিজনেস করছে তারা কোনো রেভিনিউ দিচ্ছে না, আমার কোনো রেভিনিউ আর্ন হচ্ছে না, মানুষ হাঁটা চলার পথে বাধা পাচ্ছে, মানুষের জীবন সেফ না। এই জন্য বারবার সরকারও রিকোয়েস্ট করছে, আমরা পৌরসভার তরফ দিয়েও রিকোয়েস্ট করছি, মানুষ নিজের ইচ্ছায় সরে যাচ্ছে, কোনো উচ্ছেদ বলে কিছু হচ্ছে না।
এত বছর কেন করলো না? এতদিন পরে, এত বছর
এত বছর শুনুন না, আমি বলছি একটা যদি ভুল হয় সেটা কন্টিনিউ চলছে বলে আজকেরও ভুলটা চলবে না। আমরা একটা শিক্ষিত সভ্য জগতের মানুষ হিসাবে আমরা ভুলটাকে কারেকশান করব। তাহলে আপনি বলতে পারেন সতীদাহ প্রথাও তো অনেকদিন চলেছে, তাহলে সতীদাহ প্রথা বন্ধ হলো কেন? একটা ভুল দেখে থেকে তো মানুষ শিক্ষা নেয়, হচ্ছিল এখন কারেকশান করছে।
যাদের দোকান বিক্রি করার ক্ষমতা নেই তারা কি করে,
নিশ্চয়ই তারা অ্যাপিল করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড সহানুভূতিশীল মহিলা,
তাদের সংসার কি করে চলবে, তাদের কি বিকল্প ব্যবস্থা?
মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ঙ্কর রকমের সহানুভূতিশীল মহিলা। দেখবেন এই আমরা অ্যাপিল করার আগে, আমরা এখন উচ্ছেদ করিনি, আমরা অ্যাপিল করার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রতিটা দোকানদারদের লাইভ লোকেশান ট্যাগ করেছি। তাহলে কেন করেছি? তারপরও আমরা উচ্ছেদে যাইনি, আমরা বারবার অনুরোধ করছি, বারবার মাইকিং করছি, মানুষ স্বেচ্ছায় নিজেদের দোকান সরিয়ে নিচ্ছে।
তাদের জীবন জীবিকা নষ্ট করে দিচ্ছে। একজন হকারকে হচ্ছে তার প্রতিদিনের রোজগারের পরে রাতের জন্য ওষুধ নিয়ে আর পরিবারে নিজের সংসারে ছেলে মেয়েকে দুটো অন্ন দেওয়ার জন্য সারাদিন লাখ লাখ হচ্ছে হকারি ভাই বোন, তারা আর ফ্যামিলি সংসার চালাতে পারছে না, তার ছেলে মেয়ের লেখাপড়ার ব্যবস্থা করতে পারছে না, খেতে দিচ্ছে। আমরা ভাটপাড়া পৌরসভায় এই ডেপুটেশন দিচ্ছি। আমরা বলছি যে হকার আইন মেনে হচ্ছে আপনারা চল একটা পৌরসভায় পরিণত হচ্ছে, তাকে একেবারে বন্ধ করে দেব। এই কয়েকটি কথা বলে আপনাদের সকলকে পথ হকার ইউনিয়ন জিন্দাবাদ। এই শ্যামলদা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।